পাচ্ছি একবারে পুরাই জমজমাট। এখানে যে রুই মাছ, বড় বড় রুই মাছ। দর্শক দেখুন, বড় এই কাতলটা এক একটা কয় কেজি? বড়টা 6 কেজি আছে। কত করে? এই যে কই কোরাল, বিভিন্ন ধরনের কোরাল মাছ।
সুপ্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ঢাকা উত্তর প্রান্তের ব্যস্ত ও ঐতিহ্যবাহী আব্দুল্লাহপুর মাছের আড়তে, যেখানে ভোরের আলো ফোটার আগেই শুরু হয়ে যায় মাছ কেনা বেচার মহাযজ্ঞ। চারদিকে জুড়ে শুধু হাঁকডাক, দর কষাকষি আর টাটকা মাছের গন্ধে মুখর এক অন্যরকম পরিবেশ। পদ্মা, মেঘনা, যমুনার ইলিশ, রুই, কাতলা, পাঙ্গাস, বোয়াল, চিতল থেকে শুরু করে দেশি বিদেশি নানান প্রজাতির মাছের বিশাল সমাহার এখানে প্রতিদিনই দেখা যায়। এই আড়তে কোথা থেকে মাছ আসে, ভোরের বাজার কেমন থাকে, পাইকারি ও খুচরা দামে কতটা পার্থক্য, আর আজকের বাজারে কোন মাছের দাম কত, সব কিছুই আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব একদম কাছ থেকে। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক দিন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আব্দুল্লাহপুর মাছের আড়তের রোমাঞ্চকর ভ্রমণ।
সুপ্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, নতুন আরেকটি মাছের আড়তের ভিডিও নিয়ে হাজির হলাম আব্দুল্লাহপুর মাছের আড়তে। এই আড়তটি প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 8টা 9টা পর্যন্ত এই মাছের আড়তে মাছ বিক্রি হয়ে থাকে। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছের আড়তে কি কি মাছ পাওয়া যায়। আসুন আমরা বাজারটি ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছি একবারে পুরাই জমজমাট। এখানে যে রুই মাছ, বড় বড় রুই মাছ। এই যে দেখুন রুই, এখানে বড় বড় রুই। আসুন আমরা আর একটু ঘুরে ঘুরে দেখাই। দেখুন প্রচন্ড জমজমাট হয়ে উঠছে আড়তটি। ঘুরে ঘুরে দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাছ ব্যবসায়ীরা মাছ কিনে প্যাকেজিং করে এরা যার যার গন্তব্যস্থলে নিয়ে যাবে।
এই যে এখানেও দেখতে পাচ্ছি রুই মাছ, বড় বড় রুই মাছ। দেখুন প্রচুর কাস্টমার এখানে, প্রচুর ক্রেতারা আসেন। এই যে দেখুন বড় বড় রুই মাছ কত করে বিক্রি হচ্ছে? 300 টাকা করে না? এই যে এখানে ছোট ছোট রুই মাছ, কাতল মাছ। আসুন আমরা আড়তের ভিতরে যাই, দেখি এখানে কি কি মাছ পাওয়া যায়। এই যে চলে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কাতল,
না যা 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 দিতাম না, যা যা যা।
দেখুন বিগ সাইজের কাতল। আর এই যে এখানে হলো বিগ সাইজের রুই মাছ। ভাই কাতলটা কত করে বেচতেছেন আজকে?
কাতল 450
450 না? কয় কেজি আছে বড়টা?
ভাই, 5 কেজি।
5 কেজি।
হ্যাঁ, রুই আছে 4 কেজি।
রুইটা কত?
এটা 420।
420। রুই দেখতে পাচ্ছেন 420। এই যে এখানে দেখতে পাচ্ছি শোল মাছ, যে এখানে শোল, এখানে যে ছোট শোল, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। যেখানে দেখতে পাচ্ছি এটা ট্যাংরা না, আর এটা চান্দা মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছি সামনে বড় বড় মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি পাঙ্গাস, আর এই যে এখানে বিশাল বড় একটি বোয়াল মাছ, আইড় মাছ, এই যে বড় একটি আইড় মাছ, এই যে এখানে বোয়াল, আর এই যে এখানে বিক্রি হচ্ছে ইলিশ মাছ।
আপনারা নিলে আপনি বলবেন কত করে দিবেন? 300, 350। পাঙ্গাস কত চাই দেখে?
ভাই এটা কত করে বিক্রি করতেছেন? আইটটা
আর 1200, 1100।
1100 1200। আর এই পাঙ্গাসটা
পাঙ্গাস হলো 550।
550। দর্শক জানলেন এখানে বিভিন্ন ধরনের মাছগুলো পাওয়া যায়, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসুন আমরা ওই পাশটা যায় দেখি। আমি এখন আছি টঙ্গী আব্দুল্লাহপুর মাছের আড়তে, যেখানে দেখতে পাচ্ছি চিংড়ি মাছ, গলদা চিংড়ি, আর এখানে যে পাবদা মাছ, কোরাল, এই যে চমৎকার কোরাল মাছ, এই যে এখানে বড় বড় কোরাল।
700 বেচবা?
কোরালটা কত করে ভাই আজকে? কোরাল, কোরাল এটা 800 না?
এটা 800 টাকা ভাইয়া।
এই 800 টাকা কেজি বিক্রি হচ্ছে কোরাল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কোরাল মাছ, এই যে চমৎকার কোরাল। আর এই যে বড় সাইজের ইলিশ, ইলিশ কত করে?
এটা 1500।
1500। বড় বড় সাইজের ইলিশ দেখতে পাচ্ছি। আর এই যে এখানে বিগ সাইজের ইলিশ, এটা বিক্রি হচ্ছে 2250 টাকা কেজি। বেচা কিনি খারাপ। গলদা এটা কত করে? 750 না? বিগ সাইজের গলদা 750 টাকা কেজি বিক্রি হচ্ছে। বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি আব্দুল্লাহপুর মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় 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 কাতল মাছ, চমৎকার কাতল। দর্শক দেখুন, বড় এই কাতলটা এক একটা কয় কেজি?
6 কেজি।
বড়টা 6 কেজি আছে। কত করে আজকে?
মাছের দাম হচ্ছে একটু বাড়তি,
আজকে বাড়তি, কারণ কি?
গাড়ি কম, গাড়ি 20টা আসছে, আজকে 8টা 9টা
আজকে আমদানি কম হয়েছে। আচ্ছা, এই কত করে চলছে আজকে?
550, 500 চলতেছে।
550, 500 এর মধ্যেই না? আর এই স্টার
মাছ কম না হলে দাম বেশি, 700 করে এটা।
এটাও 700।
কই জায়গায় 600 দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
5000 কাস্টমার নাই, আপনারা কই ছাড়েন না।
কাস্টমার আপনারা বলবেন, আপনারা আসতে বলবেন, দাওয়াত দিবেন।
কাস্টমার না, আমাদের ডেলি লস, ডেলি লস ভাই, Daily loss.
ডেলি লস। এই যে এখানে বিগ সাইজের কাতল দেখতে পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
বাউস আছে, বাউস
দেখুন বেশ চমৎকার একটি মাছের আড়ত। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, বিশাল বড় একটি মাছের আড়ত। দর্শক সঙ্গে থাকুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। মাছের আড়তটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মাছ। এখানে আছে চিতল মাছ, পাঙ্গাস, টোনা ফিশ, চিতল, আরো বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি চান্দা মাছ। এই যে এখানে চান্দা মাছ, ছোট চান্দা, এই যে বিগ সাইজের বড় চান্দা, এই যে টোনা ফিশ, সুন্দর সুন্দর মাছগুলো এখানে দেখা যায়। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। এই যে এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। এখানে আছে টোনা ফিশ, এই যে কই কোরাল, বিভিন্ন ধরনের কোরাল মাছ। কই কোরাল এটা কত করে? কই কোরাল 600 টাকা কেজি বিক্রি হচ্ছে না? এই যে বিভিন্ন ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি আড় মাছ, পাঙ্গাস, টোনা। এই যে এই পাশটা দেখতে পাচ্ছি রূপচাঁদা মাছ, এই যে চিংড়ি মাছ, গলদা। আর এখানে একটু, এটা কি একটু বড় না? একটু বড় সাইজের, ওই যে বিগ সাইজের। আসুন দেখাই বিগ সাইজের গলদা চিংড়ি। এই যে দর্শক দেখুন বিগ সাইজের গলদা চিংড়ি। আর এখানে যে আরেকটা বড় সাইজ, এটা কত করে কেজি? হ্যাঁ,
ওটা রাজা আপনার ইয়া 1400 টাকা,
1400। আচ্ছা 1400। আর এটা
1000 টাকা, এটা আছে 800 টাকা।
1000, এটা 800। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, বেশ সুন্দর সুন্দর মাছগুলো এখানে পাওয়া যায়। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে বিগ সাইজের দেখুন, বিগ সাইজের কাতল।
বড় বড় কাতল মাছ এক একটা। এখানে আরো আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি রুই কাতল, এখানে রুই বিক্রি হচ্ছে 320 টাকা কেজি। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে পাইকারি। আর এই যে ছোট সাইজের তেলাপিয়া, কোনটা কত করে বিক্রি হচ্ছে ভাই?
ওটা 180, এটা 220।
ওটা 180, এটা 220। বন্ধুরা আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন পাঙ্গাস মাছ কিনে নিয়ে যাচ্ছে। আর এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের মাছ, সিলভার কাপ, তেলাপিয়া, এই যে নলা মাছ, এই যে এখানে আছে সরপুঁটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন সরপুঁটি মাছ। বন্ধুরা এই যে সামনে দেখতে পাচ্ছি শোল মাছ, এই যে দেখুন শোল, শিং মাছ, ওই যে বড় শোল। কোনটা কত করে বিক্রি হচ্ছে? 500। আর শিংটা 400। আর বড় শোল 750 পাইকারি না? আচ্ছা দর্শক জানলেন শোল শিং মাছের দর দাম। আপনাদের আর একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে অনেকে মাছ কিনে নিয়ে যাচ্ছে যার যার গন্তব্যে, যার যার বাজারে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন রূপচাঁদা মাছ, এই যে রূপচাঁদা, এখানে আছে সাগরের কাকিলা, এই যে এখানে বড় সাইজের রূপচাঁদা, এই যে দেখুন কাকিলা মাছ।
বেচা দাম, বেচা দাম, কোনো বেচা দাম করে ইয়ে আছে না। পুরা একদম 300, যদি বলে 1 টাকা হারে গেলে তো হইতো না।
এটা কত করে চান্দা?
1250।
1250। 1250 করে বিক্রি হচ্ছে চান্দা মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের পাঙ্গাস, বিগ সাইজের পাঙ্গাস। পাঙ্গাস ভাই এক একটা কয় কেজি আছে বড়টা? 6 কেজি। কত করে? 300। 300 করে বিক্রি হচ্ছে বড় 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 পাঙ্গাস। এই যে দেখুন বেশ বড় একটি আড়ত, আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে সরপুঁটি, কার্পু মাছ, নলা মাছ। কার্পুটা কত করে বেচতেছেন?
তারপর এসছে ভাই 160,
160। আর সরপুঁটিটা 180 করে।
পুঁটি 180।
আচ্ছা আচ্ছা।
রুই 170।
এটা 170 নলা।
কোথাকার মাছ এবার জিজ্ঞাসা করেন।
জি, যশোর, খুব ভালো মাছ।
যশোরের মাছ, যশোর চৌগাছার মাছ, খুব ভালো মাছ ভাই, ফ্রেশ মাছ, খাইতে খুব স্বাদ, কপোতাক্ষ নদীর মাছ।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সবসময় পাওয়া যায়?
আমাদের এখানে সবসময় পাওয়া যায় রেগুলারলি, এবং মাছের রেট রিজনেবল প্রাইসে আছে।
আপনাদের আড়তের নাম কি?
সততা মৎস্য ফিশ।
সততা মৎস্য ফিশ।
হ্যাঁ, আপনারা আসবেন, কম রেটে রাখবো আমরা।
আচ্ছা ঠিক আছে দর্শক, জানলেন, ঠিক আছে।
ধন্যবাদ।
এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার শিং মাছ, দারুণ শিং মাছ। এই যে এখানে একটু বড় সাইজের শিং মাছ। কত করে ভাই এটা? 350 করে। আর ছোটটা 300। আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে পাবদা মাছ। পাবদাটা কত করে বেচতেছেন? পাবদা 280। দর্শক, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই আব্দুল্লাহপুর মাছের আড়তটি, কোথায় কি মাছ পাওয়া যায় আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছি গুড়া মাছ, এই যে সবই গুড়া, বিভিন্ন ধরনের গুড়া মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন গুড়া মলা মাছ, মলা না এটি মলা বাইলা। আর এখানে রুই মাছ। আসুন বন্ধুরা, আপনাদের আরো ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন চমৎকার বড় বড় পাবদা মাছ, দারুণ পাবদা। কত করে বেচতেছেন ভাই? আজকে বাজার দর কত? আর তো শেষ নাই, দাম আছে না একটা? হ্যাঁ বলেন, সমস্যা কি বলেন। হ্যাঁ হ্যাঁ, ওই তো, এটা বাজারের উপরে নির্ভর করে। ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে বিক্রি হচ্ছে চমৎকার কই মাছ। এই যে দেখুন কই, এখানে বিক্রি হচ্ছে কই মাছ। এই যে এখানে শিং, মাগুর, সব ধরনের মাছই পাওয়া যায়। এখানে দেখুন প্রচুর শিং মাছ,
এই মাছ কেমন দিছ?
দেখুন শিং আর শিং। আসুন বন্ধুরা, আপনাদের ঘুরে ঘুরে দেখায়। এই যে এখানে চিংড়ি মাছ, চমৎকার চিংড়ি। আর এই যে এখানে বিক্রি হচ্ছে কাসকি মাছ। কাসকি কত করে এটা? 300। আর এই চিংড়িটা 720। চমৎকার মাছ, 720 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর ভালো চিংড়ি। আসুন বন্ধুরা দেখি আর কি কি মাছ পাওয়া যায়। এই যে এখানে বিক্রি হচ্ছে নলা।
এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় তেলা, এই সাইজে আছে না আরো বড় আছে? ওই যে আরো বড় আছে না? আসুন বন্ধুরা, এই যে দেখুন বড় সাইজের তেলাপিয়া। কত করে বেচতেছেন ভাই?
আঙ্কেল 180 টাকা, হুদা খালি 180 টাকা, খালি 180, 170 টাকা বেচে নামো।
180। এই যে বিগ সাইজের, এটা মনে হয় 1 কেজি না 1.5 কেজি?
না, এটা 1.5 কেজি সাইজ। এই যে এমনি দেন, এমনি দেন, 1.5 কেজি সাইজের তেলাপিয়া মাত্র 180 টাকা।
এই যে 180 টাকা,
দামাদামি করলে 170 টাকা পাইবেন,
170 টাকা নেওয়া যাবে না?
170 টাকা পাইবেন।
আচ্ছা আচ্ছা, সস্তা।
তেলাপিয়ার দাম ভাই, তুই বাংলায় নিয়ে যান ভাই।
বন্ধুরা এই যে এই পাশটায় তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, দেখুন বেশ বড় বড় তেলাপিয়া। এই যে এক একটা দেখুন 1 কেজির উপরে আছে না? 1 কেজি বা 1 কেজির কমও আছে। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। আমি এখন আছি আব্দুল্লাহপুর মৎস্য আড়তে, বেশ বড় একটি মৎস্য আড়ত দেখতে পাচ্ছেন। এখানেও তেলাপিয়া মাছ, এই যে এখানেও তেলাপিয়া মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে বেচতেছেন ভাই? কত করে?
180 টাকা,
180 টাকা। ওজন কতটুকু আছে সবচেয়ে বড়টা?
এটা আছে 1 কেজি, এটা আছে 800।
1 কেজি 800 গ্রাম না? আচ্ছা আচ্ছা। এই যে ভাইদের কাছে আপনাদের আড়তের নাম কি? আমানত। ঠিক আছে। দেখুন এই যে এখানে বিক্রি হচ্ছে চমৎকার গুলশা। এই যে দেখুন দারুণ গুলশা মাছ, একবারে জীবিত। এই যে দেখুন তাজা একটা গুলশা মাছ, দারুণ গুলশা। এই যে দেখুন প্যাকেটে ভর্তি গুলশা মাছ। কত করে বেচতেছেন দাদা গুলশা? 800 টাকা। এক প্যাকেটে কত টাকা আছে? 1.5 কেজি না? 1.5 কেজি নিতে পারবেন 800 টাকা। এই যে নিয়ে যাচ্ছে, বেশ কয়েকটি প্যাকেট নিয়েছে। এক একটা প্যাকেটে 1.5 কেজি আছে, 800 করে বিক্রি হচ্ছে পাইকারি। বড় সাইজের গুলশা। এই যে দেখুন আবার দেখাই আপনাদের, এই যে দেখুন প্যাকেট প্যাকেট করা। আসুন আমরা আরেকটু ঘুরে দেখাই। এই যে দেখুন এখানেও বেশ বড় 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 তেলাপিয়া মাছ। ভাই মাছ কিনতে আসছেন? কোথায় বেচেন আপনি মাছ?
আমরা বেশি বাজারে টঙ্গী মিলগেট।
কোন বাজারে? কেমন বেচা কিনে হয়?
মোটামুটি বাজার তো ভালো না, মাছের দাম বেশি।
মাছ কি কিনছেন? এখনো কিনতে পারেন নাই? মাছ কি কিনছেন?
না না, মাছ অন লইতে পারিনি, দাম বেশি।
দাম বেশি আজকে? এখনই আসলেন?
কাস্টমার লোক চলাফেরা এদিকে মোটামুটি কম হয়, মানে বেচা কিনি ভালো না, বাজারের অবস্থা ভালো না, মাছ কিনতে পারি না, বেচা কষ্ট হয়।
আপনাদের বেচা কিনে কেমন হয়? বেচতে গেলে কষ্ট হয়। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন ঘুরেন, আমিও দেখি।
দর্শক, এই যে দেখুন এখানেও পাবদা মাছ প্রচুর, এখানে পাবদা, তারপরে তেলাপিয়া, এই মাছটাই বেশি দেখা যাচ্ছে। যে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গুড়া মাছ। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন গুড়া মাছ। এই যে এখানে পাঁচ মিশালি, এটা কত করে ভাই?
সিলেটের মাছ, বিলের মাছ
সিলেটের মাছ। এটা কত করে বেচতেছেন
বেশি 150, 140, 20, 30,
এই রেটে? আর এই পুঁটিটা,
উঠে 150 টাকা কেজি।
এটা তো গুড়া পুঁটি না, 150 টাকা কেজি।
ওরা পুটি যে সাথে চান্দা আছে, যে ফ্রেশ চান্দা, এবারে একবার অরিজিনাল বিলের মাছ, বিলের সব বিলের।
হ্যাঁ, বিলের মাছ না, সবই সিলেটের হাওড়ের মাছ।
হাওরের মাছ।
হাওড়ের মাছ না কাকা? আচ্ছা আচ্ছা, আসুন দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাই। দেখুন বিশাল বড় একটি আড়ত। আমি এখন চলে আসছি একবারে নদীর কিনারে, ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখুন শিং, মাগুর। মাগুর কত করে ভাই? কত করে? 1200 টাকা কেজি। এত দাম?
অরিজিনাল দেশি ভাই।
দেশি, এ কারণে দামটা বেশি। এটা তো চাষের।
হ্যাঁ, এগুলো চাষের, এগুলো 140 টাকা কেজি।
হ্যাঁ, 140 পাইকারি।
140 পাইকারি।
ঠিক আছে। শুন দর্শক, এই যে এখানে বিক্রি হচ্ছে সিলভার কাপ। এই যে এখানে বেশ সিলভার কাপ,
এই যে এখানে একটা ভিউ হইতেছে আপনার নামে।
এই যে দেখুন সিলভার কাপ বিক্রি হয়ে গেল। এই যে দর্শক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আপনাদের বেচাকিনি? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আগের তুলনায় অনেক ভালো।
বেচাকিনি কেমন? ভালো আছেন? হ্যাঁ, আজকে তো আপনার সিলভার কাপ দেখা যাচ্ছে,
সিলভার কাপ অন্য অন্য মাছও ছিল, বিক্রি করে ফেলাইছি।
বিক্রি হয়ে গেছে। এখন সিলভার কাপটা কত করে বেচতেছেন?
এগুলো ছোট মাছ তো, এগুলো 100 টাকা কেজি বিক্রি করতেছি।
100 টাকা কেজি।
জি, ছোটগুলো 100 টাকা বিক্রি করতেছি।
100 টাকা কেজি, 100 টাকা। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রুই, কাতলা। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি ব্রিগেড মাছ। এই যে দেখুন বেশ বড় একটি ব্রিগেড, এই যে জীবিত ব্রিগেড। আর এখানে আছে রুই। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন সারি সারি পাঙ্গাস। আর এই যে এখানে মাছ কাটা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ। এই যে দেখুন এখানে মাছ আপনারা কেটে নিতে পারবেন। এখানে মাছ কাটা হয়। এই পাশটায় সব এই মাছ কাটিং করা হয়।
এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ এখানে কাটা হচ্ছে। এই যে ডানে বামে দেখুন প্রচুর মাছ এখানে কাটা হয়। আর এর সামনে দেখতে পাচ্ছেন তুরাগ নদী, এই নদীর পাড়েই এই মাছগুলো এখানে কাটা হচ্ছে।